রাজশাহীতে এমন একটা সময় ছিল যখন রেড ড্রাগন আর নানকিং এই দুইটা চাইনিজ রেস্টুরেন্ট ছাড়া আর কোনো চাইনিজ রেস্টুরেন্টই ছিল না। আর এখন তো রাজশাহীতে রেস্টুরেন্ট দিয়ে ভরা, প্লাস চাইনিজ আইটেম তো আছেই। আসসালামু আলাইকুম। আমরা চারজন পরিবারের চারজন রিপাবলিক রেস্টুরেন্টে খাওয়ার জন্য বের হয়ে গেলাম, সেখানকার সিঙ্গারা, পুরি আর চা খাবো বলে। তো আমার বড় মেয়ে চায়ের সাথে পুরি খেতে খুব পছন্দ করে। তো আমার বড় মেয়ে যেহেতু লেখাপড়ার জন্য আমাদের ছেড়ে দূরে থাকে, তাই যখন মাঝে মধ্যে বাড়িতে আসে তখন কদরটা তার একটু আলাদাই হয়। তো যাই হোক, আমরা রিপাবলিক রেস্টুরেন্টে চলে গেলাম। সেখানে যে সিঙ্গারা, পুরি আর চায়ের অর্ডার দেওয়ার জন্য বয়কে ডাকলাম। তো বয় এসে বলল যে সিঙ্গারাও নেই, পুরিও নেই। তো কী আর করার, তাই আমরা সমুচা, পেঁয়াজু আর মোগলাই পরোটা অর্ডার করলাম, প্লাস সাথে চা তো আছেই। তো আমাদের কিছুক্ষণের মধ্যে খাবার চলে আসলো। পরিবারের সাথে গল্প করতে করতে খাওয়া শুরু করলাম। আসলে তো এক জায়গায় মানে হয় যায় না, আপনাদের ভাইয়া ব্যস্ত থাকে। তো মোগলাই পরোটা তখনও আসে নাই। মোগলাই পরোটা আসলে আপনার ভাইয়ার জন্যে মেনলি আমি অর্ডার করেছিলাম, যেহেতু সে বাইরের ভাজা পোড়া অতটা খায় না, খাইলে পারে সে মোগলাই পরোটাটা একটু খায়। তো আমাদের চাও চলে আসলো, চাও খাওয়া শেষের দিকে, কিন্তু আমাদের মোগলাই পরোটা তখনও আসে নাই। চা খাওয়ার পরে আসলো অনেক অপেক্ষার পর। তো আমরা সেটাও খুব মজা করে খেলাম, যেহেতু গরম গরম ছিল। আর রিপাবলিকের নাস্তাগুলো অবশ্য বেশ টেস্টি হয়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। সেই সময় প্রায় রাত সাড়ে আটটা পৌনে নয়টা বাজে, কিন্তু সে সময় রেস্টুরেন্টে যেভাবে লোকজন আসছিল মনেই হচ্ছে না যে প্রায় রাত নয়টা বাজে। আসলে আমাদের রাজশাহী শহরটা এতই আলোকিত যে রাত নয়টায় কি আর বারোটায় কি সব কিছুই মানে আলোকিত হয়ে থাকে। তো যাই হোক, আমরা বিল পে করে এখন আমাদের বাসায় ফেরার পালা। তো আমার এই আনন্দ ঘন মুহূর্তটা আপুদের সাথে শেয়ার করলাম। তো আপুরা তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।